হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বাস্তুকে জটিল এবং অনুসরণ করা কঠিন বলে মনে করেন। এখানে কিছু সহজ বাস্তু টিপস দেওয়া হলো যা আপনি ঘরে বসে অনায়াসে অনুসরণ করতে পারেন। রবিবারে এবং একাদশীতে তুলসীকে জল দিতে নেই, কারণ তুলসী মাতা রবিবার এবং একাদশীতে ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস রাখেন। রান্নাঘর বাড়ির দক্ষিণ পূর্ব কোণে স্থাপন করা উচিত, কারণ এটি অগ্নির উপাদানকে প্রতিনিধিত্ব করে। উত্তর, উত্তর পূর্ব এবং দক্ষিণ পশ্চিম দিকগুলিতে রান্নাঘরের অবস্থান করা উচিত নয়, এটা খুবই অশুভ। বাথরুম এবং রান্নাঘর পাশাপাশি স্থাপন করা এড়িয়ে চলুন, কারণ এটি একটি বাস্তু ত্রুটি হিসাবে বিবেচিত হয়। উত্তর পূর্ব বা দক্ষিণ পশ্চিম কোণে বাথরুম স্থাপন করা এড়িয়ে চলুন, কারণ এটি শক্তি প্রবাহকে ব্যাহত করে এবং সমস্যার কারণ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাথরুম বা টয়লেটের জন্য সর্বোত্তম স্থান হল বাড়ির উত্তর পশ্চিম কোণে অথবা বিকল্পভাবে দক্ষিণ পূর্ব দিকে। বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। খাবার খাওয়ার পরে থালায় কখনো হাত ধোবেন না। ঠাকুর ঘরে একই দেবতাদের একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যায় ঘরে ঝাড়ু দেবেন না। ঝাঁটা সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ঝাঁটা বিছানার নিচে রাখবেন না। ঘরের দেওয়াল, পর্দা বা চাদরে বেগুনি বা কালো রং ব্যবহার করবেন না। ঘরের উত্তর পূর্ব কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন। ময়লা আবর্জনা, টয়লেট, রান্নাঘর ইত্যাদি এই জায়গায় স্থাপন করা নিষেধ। এটি সম্পদের ধ্বংস এবং দুর্ভাগ্য সৃষ্টির দিকে নিয়ে যায়। বেডরুমে কোনো ঠাকুর দেবতার ছবি লাগাবেন না। ঘরের দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজে পরিপূর্ণ কোন ছবি লাগান। বাড়ির অন্যান্য দরজার তুলনায় প্রধান দরজাটি শক্তিশালী এবং বড় হওয়া উচিত। আপনার প্রধান দরজার বাইরের জায়গাটি কখনো অন্ধকার রাখবেন না। আবর্জনার ব্যাগ, অবাঞ্ছিত জিনিসপত্র এবং জুতা মূল দরজা থেকে দূরে রাখা উচিত। রান্নাঘর, বাথরুম এমনকি বাগানের বাইরেও পাইপ এবং জলের সমস্যাকে বাস্তুশাস্ত্র আর্থিক ক্ষতির প্রতীক বলে মনে করে। আপনার এটির দ্রুত যত্ন নেওয়া উচিত। পূর্ব বা উত্তর দিকে গাছপালা লাগান যাতে তাজা বাতাস পাওয়া যায়। বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।